তবুও ওকে তুমি ওকে বিনা কারণে জেলে পাঠাবে। রূপনগর গ্রামে গিয়ে সাফায়াতের মৃত্যুর বিষয়ে কিছু জানতে পারবে না জেনে ওর পাশে থাকার অভিনয় করলে। এস এস কোম্পানির আসল অপরাধীকে তা জানার পর ও সত্যিটা বলছো না কেন তুমি? আর কয়দিন পর যদি ইনার ফাঁসি হয়ে যায় তবে তুমি শান্তি পাবে। রেহানা বেগমের কথা অরণ্য সহ্য করে নেয়, কিন্তু তার প্রতি তার মায়ের ঘৃণার দৃষ্টি সহ্য করতে পারে না। অরণ্যর বুকের ভিতর অনেক কষ্ট হচ্ছে, তার মায়ের চোখের থেকে চোখ সরিয়ে নেয়। অরণ্য বলে, আম্মু তোমার কি মনে হয় এই অরণ্য রাজ চৌধুরী এত জঘন্য? নিজের ছেলের মাথায় থাকা পরিকল্পনার বিষয় জানা আর ছেলের চোখ দেখে সত্যিটা বোঝার মধ্যে যথেষ্ট পার্থক্য থাকে। সব ঘৃণা আর রাগ ভুলে একবার আমার দিক এক আর তাকিয়ে বলো না আম্মু, এই চোখে কি তুমি ইনার জন্য ভালোবাসা দেখতে পাও না? নিজের বাবার খুনের প্রতিশোধ নেওয়ার হিংস্রতা কি দেখতে পাও না? এত বছরে শুধু একবার মায়ের মুখে নিজের নাম শোনার আত্মমানাত কি তুমি দেখতে পাও না? ওই চৌধুরী বাড়ির মিলন চৌধুরীর আর অরুণা বেগমের প্রতি ঘৃণা কি দেখো না? শুধু কি মিথ্যা অভিনয় আর স্বার্থ দেখো? অরণ্যর কথা শুনে রেহানা বেগম কতক্ষণ থমকে দাঁড়ায়, তার শরীরে থাকা রাগ কমে যায়। অরণ্যর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। বাবার মৃত্যুর পর অরণ্য আজ প্রথম কান্না করছে। রেহানা বেগম বলে, অরণ্য তুমি কি ইনায়াকে ভালোবাসো? তাহলে ওকে শান্তি কেন দিলে? আর তোমার বাবার খুন সাফায়াত করেছে টাকার জন্য, তুমি তো সাফায়াতকে মেরে ফেলেছ, তাহলে আর কিসের প্রতিশোধ নিবে তুমি? কার থেকে প্রতিশোধ নিবে? মিলন চৌধুরী আর অরুণা চৌধুরী তোমার বাবার খুনই না? হ্যাঁ, ওনারা যা করেছেন আমাদের সাথে তাও নয়। আর ইনার সাথে যদি তোমার কোনো শত্রুতা নাই, তবুও ওকে শাস্তি কেন দিচ্ছ? ওর যদি ফাঁসি হয়ে যায় তখন তুমি করবে? রেহানা বেগমের কথার জবাবে অরণ্য বলে, আমি মারা যাব আম্মু, ইনায়াকে হারিয়ে ফেললে তোমার অরণ্য বাঁচবে না আম্মু। ইনায়াকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো আম্মু, ইনার যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমি ও জীবিত দাফন হয়ে যাব আম্মু। ইনার সাথে কোনো মিথ্যা নাটক বা অভিনয় আমি করি নাই, ওকে সত্যি ভালোবাসি আমি। অরণ্য আর রেহানা বেগম অনেক সময় কথা বলে, মা ছেলে আজ প্রথম কোনো বিষয়ে কথা বলে। রাত প্রায় বারোটার সময় অরণ্য রুমে ফিরে আসে। ইনা বিছানায় শুয়ে ঘুমিয়ে রয়েছে। বিছানায় শুয়ে পড়ে অরণ্য ইনায়াকে নিয়ে জের কাছে নিয়ে আসে, ওর বুকে ইনার মাথা রাখে। ইনা ও ঘুমের মধ্যে অরণ্যকে জড়িয়ে ধরে। অরণ্য মনে মনে বলে, সরি ইনা, আপনাকে এত কষ্ট দেওয়ার জন্য। বিশ্বাস করেন ইনা, এই অরণ্য চৌধুরী নিষ্ঠুর বাসার থোপর নয়, শুধু নিজের জীবনে ঘটে যাওয়া অতীত তাকে এমন তৈরি করেছে। তবে যাই হয়ে যাক, অরণ্য আপনাকে নিজের থেকে দূরে করবে না কখনো। ভালোবাসি ইনা, অনেক ভালোবাসি আপনাকে। অরণ্য কথাটা বলে ইনায়াকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় নয়টা বাজে। ইনা আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে, আর তার মিটিং রয়েছে।
ইনা জানে আজ চৌধুরী গ্রুপের তার কাজ, তার মানে আবার ইভানের সাথে দেখা হবে। ইনা জীবনে আর কখনো ইভানের সম্মুখীন হতে চায় না। সে তার নতুন জীবন নিয়ে যথেষ্ট খুশি। আর ইভান নিশ্চয়ই নিজের অফিস নিয়ে বিজি থাকে। তবে ইনা নিজের কাজের জায়গায় যথেষ্ট প্রফেশনাল, আর সে প্রতিটা কাজ মনোযোগ সহকারে করে। সেখানে ইভান যদি থাকে তাহলে নিজেকে এলোমেলো লাগবে তার। হাজার চেষ্টা করলে ও প্রথম ভালোবাসা কেউ ভুলতে পারে না। অরণ্য রুমে এসে দেখে ইনা আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে। অরণ্য আজ অফিসে যাবে। অরণ্য বলে, কি হয়েছে ইনা? এম ন লেখক সাহিত্যের মতো কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন। অরণ্যর কথা শুনে ইনার ঘোর কাটে আর বলে, না কিছু হয় নাই, আসলে আজ দুইটা মিটিং রয়েছে, একটা চৌধুরী গ্রুপের মালিক ইভান চৌধুরীর সাথে আর এস এস কোম্পানির শেয়ার হোল্ডারের সাথে। চৌধুরী গ্রুপ কথাটা শুনে অরণ্যর ইভানের কথা মনে পড়ে। আজ ইনার ইভানের সাথে মিটিং রয়েছে। তবে ইনা যথেষ্ট সাধারণভাবে কথাটা বলে যেন ইভান ওর কেউ হয় না। অরণ্য সেটা ভেবে খুশি হয়। সে ইনাজার কাছে যাচ্ছে আর বলে, ওকে তাহলে আমি আপনাকে ড্রপ করে দিব। সকাল নয়টা চৌধুরী বাড়ি। সকাল নয়টার সময় চৌধুরী বাড়ির সকলে নাস্তা করার জন্য টেবিলে বসে রয়েছে। প্রভা আজ ঘুম থেকে উঠত। এক আর দেরি করে না, বরং সে সবার আগেই ঘুম থেকে উঠে পড়ে। অন্যদিকে ইভান সারা রাত ঘুমায় নাই, তার চোখের নিচে কালি পড়ে গেছে। বিছানা থেকে উঠে দাঁড়ায় ইভান, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। আজ ইনার সাথে তার মিটিং রয়েছে। কতদিন পর ইনায়াকে দেখবে সে। তার অপেক্ষা প্রহর যেন শেষ হচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে ইভান অনেক সময় ধরে নিজেকে তৈরি করে, এরপর রেডি হয়ে নিচে আসে। আজ ইভানের মন মেজাজ যথেষ্ট ভালো, সে হাসি মুখে সবা ইকে গুড মর্নিং বলে আর সবার সাথে খেতে বসে যায়। অরুণা বেগম ইভানের হাসি মুখ দেখে খুশি হয়। উনি বুঝতে পারে ইভানের জীবনে প্রভার আগমন ঘটনার কারণ ইভান এত পরিমাণে খুশি। প্রভার সাথে জীবন শুরু করলে ইভান ভালো থাকবে। অতীতে যা হয়েছে সব ভুলে যাওয়া উচিত। অরুণা বেগম সবাইকে খাবার দেয়। এরপর চৌধুরী বাড়ির প্রত্যেক সদস্য সকালের নাস্তা খাওয়া শেষ করে অফিসের জন্য বের হয়ে যায় প্রভা আর ইভান। প্রভা আজ নিজের গাড়িতে যাবে। প্রভা আকার যখন তার গাড়িতে উঠতে যাবে তখন ইভান বলে, প্রভা আপনি আমার গাড়িতে অফিসে যাবেন আজ, কয়েকটা বিষয় আপনার সাথে কথা বলা জরুরি আমার। ওকে। ইভানের কথা অনুসারে প্রভা তার গাড়িতে উঠে পড়ে গাড়িতে বসে তো আকাররা অফিসের ফাইল আর মিটিং বিষয়ে কথা বলে। কাজের প্রয়োজনে ইভান আর প্রভার মধ্যে এখন ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আর প্রভা ইভানের পিএ, তাই ওর প্রতিটা বিষয় প্রভার মতামতের দরকার হয়। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামে ইনা আর অরণ্য। সাইমার সাথে সকলে খাওয়া দাওয়া শেষ করে গাড়ি করে বেরিয়ে যায়। অরণ্যর অফিসে যাওয়ার চৌধুরী কোম্পানি অতিক্রম করে যেতে হয়, যার জন্য অরণ্য ইনায়াকে লিফট দেয়। গাড়িতে যতক্ষণ সময় থেকেছে ও রণ্য আর ইনা দুইজনে শান্ত ছিল। অরণ্য ইনায়াকে কোনো কথা জিজ্ঞেস করলে ইনা শুধু হুমার না এরকম করে জবাব দিয়েছে। প্রায় তিরিশ মিনিট পর তারা চৌধুরী কোম্পানির সামনে এসে ইনা নিজেকে রেডি করে গাড়ি থেকে নেমে যাওয়ার উদ্দেশ্য বলে, ওকে অরণ্য আমি যাই। গাড়ি থেকে নেমে যাওয়ার আগে অরণ্য ওর হাত ধরে ফেলে সামনে থাকা ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, ড্রাইভার তুমি একটু বাহিরে যাও। ড্রাইভার অরণ্যর কথা অনুসারে বাহিরে চলে যায়। অরণ্য ইনায়াকে ধরে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য যতটা কাছে নিয়ে আসা যাজ, ইনায়াকে ঠিক ততটা কাছে সে নিয়ে আসে। ইনা অরণ্যর এমন কাজে ভ্রুকুচকে ওর দিকে তাকায়। অরণ্য হাসি মুখে বলে, বউ এত সময় ধরে আমার থেকে দূরে থাকবে তুমি, তোমাকে অনেক মিস করব, আমার অনেক কষ্ট হবে। অরণ্যর এমন কথা শুনে ইনা বলে, তো এখন কি করব আমি? ইনা কতটা কর্কশ গলায় বলে, অরণ্যর রোমান্টিক মুডের বারোটা বাজাতে ইনার এমন কথাই যথেষ্ট। তার বউ বড্ড আনরোমান্টিক, যখন একটু রোমাঞ্চ করার চিন্তা ভাবনা করে তখন তার বউ সবসময় দূরে সরিয়ে রাখে তাকে। বিয়ের এতদিন পর বউয়ের আদর ভালোবাসা পাওয়ার সৌভাগ্য অরণ্য হয় নাই। অরণ্য বলে, তুমি একটা কাজ করতে পারো, দশ বিশটা চুমু খেতে পারো, আবার চাইলে গাড়িতে বাসরও করতে পারো। বলো এই দুইটার মধ্যে কোনটা তুমি করতে চাও বউ? অরণ্যর কথা শুনে ইনার বিরক্তি মাখা মুখ আরও বিরক্তিকর হয়ে যায়। এই লোকটার মাথায় যে কখন কি চলে কেউ জানে না। ইনা বলে, হঠাৎ করে আপনি এত রোমান্টিক কি করে হয়ে গেলেন অরণ্য? আর আমি আপনাকে কেন দশটা বিশটা কিস করব? গাড়িতে বাসর বা করব কেন? কে হন আপনি আমার? ইনার কথা শুনে অরণ্য ওর মাথায় হাত দেয় আর বলে, হায়রে আমার বউয়ের কি স্মৃতি শক্তি লোপ পেয়ে গেল নাকি? বাসর করার আগে যদি বউ বিয়ের কথা ভুলে যায় তাহলে তো সর্বনাশ। বউ তুমি না আমাকে ভালোবাসো, লক্ষ্মী বউ আমার, তোমার স্বামীকে চার পাঁচটা চুমো দেও বউ। অরণ্যর কথা শুনে ইনা বলে, অরণ্য আমি গেলাম, আপনি থাকেন। অসভ্য লোক, জঘন্য পুরুষ। ইনা কথাটা বলে গাড়ি থেকে বের হয়ে যায়। অরণ্য শব্দ করে হাসে। ইনার মুড খারাপ ছিল, কিন্তু অরণ্যর কথা শুনে তার হাসি চলে আসে, তার মন ভালো হয়ে যায়। ড্রাইভার গাড়ির মধ্যে ঢুকে পড়ে গাড়ি আবার চলতে থাকে। অরণ্যর ফোনে তখন একটা কল আসে, যা দেখে অরণ্য সিরিয়াস হয়ে যায়। অরণ্য ফোন রিসিভ করে বলে, হুম, আমার কাজ কতদূর হয়েছে? একজন লোক ফোনের রিসিভ হয় আর বলে, জি স্যার, কাজ হয়ে গেছে, তুমি শুধু রূপনগর গ্রামে ইনার যা হওয়ার খবর ওনার কানে একবার পৌঁছে দাও, এরপর যা করার আমি করছি। চৌধুরী কোম্পানির ভিতরে ইনা ঢুকে যায়। ইনা নিজেকে শান্ত করে। যদিও অরণ্যর কথার কারণে ইনার হাসি পায়, তবুও সে ইভানের সাথে কথা বলবে দেখা হবে, যার কারণে তার মন খারাপ হয়ে যায়। ইনা নিজেকে শান্ত করে, এরপর অফিসের ভিতরে চলে যায়। কোম্পানির ভিতরে যায়। ইনা তার পিএকে আসতে বলে। তার সকল কাজ তার পিএ সামলায়। ইনা মিটিং কেবিনে ঢুকে যায়, যেখানে ইভান আর প্রভা উপস্থিত ছিল। ইভান।